খুলনা শহর এক পরিপাটি ও শান্ত শহরের গল্প। এটা খুলনা শহর, দক্ষিণ বাংলার শান্ত, পরিপাটি আর পরিষ্কার পরিচ্ছন্ন এক মনোমুগ্ধকর নগরী। ভিডিওতে দেখা যাচ্ছে শহরের একটি প্রবেশপথ, পরিষ্কার রাস্তা এবং রাস্তার পাশে সাইনবোর্ড ঝুলছে। সুশৃঙ্খল ডিভাইডারে সারি সারি ফুলের গাছ, চারপাশে সিমসাম সৌন্দর্য, ধুলাবালিহীন এক নিরবিচ্ছিন্ন পরিষ্কার রাস্তা। এ শহরের আকাশ যেন মেঘের ছায়ায় আরেক রকম শান্তি আনে। রাস্তায় নেই তেমন জটলা, নেই অপ্রয়োজনীয় শব্দ, বাতাসে আছে প্রশান্তি। ব্যস্তহীন ক্রসিং, মানুষ হেঁটে যাচ্ছে ধীর গতিতে, বাইকে চড়ে যাচ্ছে মানুষ। সবুজ আর সুশৃঙ্খল মিলে খুলনা হয়ে উঠেছে আধুনিক ও বাসযোগ্য শহরের একটি অনন্য দৃষ্টান্ত। খুলনা শহর শুধু শহর নয়, এটা এক অনুভূতির নাম, এক পরিপাটি জীবনের প্রতিচ্ছবি। সুন্দর মনোরম পরিবেশ, বসবাসের জন্য সত্যি এক আদর্শ নগরী। সবাইকে ধন্যবাদ।